তো এবারে আখ জুস খাবো, বাইকটা ওখানে পার্ক করে দিয়েছি।
যে কোনো মুহূর্তে উপর থেকে পাথর পড়তে পারে। হ্যালো গাইস, তোমাদেরকে স্বাগতম জানাই আমার থার্ড এপিসোডে। আর ওখানটা থেকে বেরিয়ে এর পরের রাইডটা কমপ্লিট করছি আমরা। তো এর আগেতে আমরা গিয়ে দেখব যে আর কি কি জায়গা আছে আর আর কি কি রকমের সিনিক সিনিক ভিউ আছে। তো সব ভিউগুলো আমরা এক্সপ্লোর করব। তো সেই জন্য ওখানটা থেকে বেরিয়ে এর পরের রাইডটা কন্টিনিউ করছি। এখন বাজে বেলা প্রায় বারোটা চুয়াল্লিশ। তো অনেক খিদেও পেয়েছে। অ্যান্ড লাস্ট আমরা খাবার খেয়েছিলাম মোহুতে। তো মোহুতে খাবার খাওয়ার পর এবারে আমরা লাঞ্চটা করবো ভাবছি। এর আগেতে কোথাও একটা ধাবা বা কোনো কিছু পেলে ওখানে গিয়ে লাঞ্চটা কমপ্লিট করবো আমাদের। অ্যান্ড এই ল্যান্ডস্কেপটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে ল্যান্ডস্কেপটা, যেটা কোনো বলার কিছু নেই। এত সুন্দর ল্যান্ডস্কেপ, যেটা অবিশ্বাস্যকর একটা মানে জায়গা বলা যেতে পারে, একটা wallpaper, like like a wallpaper. So এরকম রাস্তাতে যদি বাইক চালাতে বলা হয়, সত্যি কোনো মানে মনে হবে না যে বাইকটা বন্ধ করি বা রাইডটা থামিয়ে দিই বা আর করবো না। কোনো হেজিটেট ছাড়াই রাইড ঘন্টার পর ঘন্টা রাইড করা যায় এরকম রাস্তার মধ্যে দিয়ে। আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নেচার, তো সত্যি এটা একটা একটা কি বলবো আলাদা মুহূর্ত বলতে পারো জীবনের। যে এক সপ্তাহের যে সাতটা দিন, তো সাতটা দিনের মধ্যে পাঁচটা দিন তো অফিস থাকে। তো অফিসের স্ট্রেস বা অফিসের কাজ বা নিজস্ব লাইফের যেসব কাজকর্ম যাই হোক না কেন, সব স্ট্রেস থেকে একটা আলাদা দিন একটা আমরা বার করানো সবার জন্যই দরকার। সবার জন্য একটা আলাদা দিন বার করানো দরকার, যে দিনটাতে তুমি তোমার নিজেকে টাইম দিতে পারবে, এরকম প্রকৃতিকে প্রকৃতির সাথে তুমি নিজেকে কানেক্ট করতে পারবে। এরকম একটা দিন অবশ্যই সবার লাইফে একটা বার করানো দরকার। জানি সবার পক্ষে এটা হয়ে ওঠে না, তো তবুও সবাইকে একবার বলবো যে তোমরা এরকম একটা দিন চুজ করো বা একটা দিন একটা সময় বার করো, যে সময়টাতে তোমরা নিজেদেরকে প্রকৃতির সাথে কানেক্ট করতে পারবে এবং একটু ঘুরতে পারবে। তাহলে কি হবে, তোমাদের যে লাইফের যে স্ট্রেস বা যত যত মানে স্ট্রেস চিন্তা যাই হোক না কেন, সেগুলো কিন্তু রিলিফ হয়ে যাবে। যেমন এখন আমি রাইড করছি, এখন আমার মাথাতে কোনো না কাজের চাপ আছে, না কোনো ওয়ার্কলোড আছে, কোনো কিছু নেই। এখন আমি বিন্দাস ফ্রি মাইন্ডে হয়ে ঘুরছি। তো এটার একটা মজা বা অনুভূতি সত্যি একটা আলাদা রকম অনুভূতি, যেটা কোনোদিনও তোমরা ট্রাই করলে তারা বুঝতে পারবে। আর যারা আমার বাইকার ভাইরা আছো তারা তো আমার সাথে কানেক্ট করতে পারছোই। তো আশা করি তোমাদের এই রাইডটা খুবই এনজয় করছো তোমরা এবং এই রাইডটা তোমাদের ভালো লাগছে। তো একটা কমেন্ট করে জানিও তোমরা তোমরা কেমন এনজয় করছো আর এই এপিসোডগুলো কিরকম হয়েছে। তো তোমাদের কাছ থেকে আমি ফিডব্যাক আশা করি পাবো। তো তোমরা তোমরা ফিডব্যাক দিলে আমিও আগেতে পরবর্তী ভিডিওগুলোতে সেরকমভাবে গ্রো করতে পারবো অ্যান্ড সেরকমভাবে আমি নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারবো। আর সাথে তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমার এটা বুঝতেই পারছো যে স্ট্রাগলিং ফেজ, তো ইউটিউব ইউটিউব ক্যারিয়ারের আমার এটা স্টার্টিং ফেজ। তো এই সময় ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার খুবই কম। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তোমরা একটা লাইক দিয়ে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে আমাকে সাপোর্ট করো। দেন তারপরে আমি এরকমই সুন্দর সুন্দর ব্লগ এবং ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। সো গাইস, অনেকটা পথ আসলাম, তো অনেকটা পথ কভার করার পরে আবার একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই গ্রামটার এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। বাঁদিকে আমার আছে খেজুর গাছ, দেখতে পাচ্ছ কত লম্বা লম্বা খেজুর গাছ। এই দেখো একটু দাঁড়িয়ে দেখাই, খেজুর ধরেও আছে। তো জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা, যেটা মানে বলে বা এক্সপ্লেন করে সত্যি মানে বোঝানো যাবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা দেখছো। আর এমনিতেও hills বা পাহাড় I think সবারই ভালো লাগে। আর hills এর ভিউগুলো মানে যারা বাইকার তারা কানেক্ট করতে পারবে যে hills এ আসার পর বা hills এর এই ভিউগুলো দেখার পর কতটা রিলিফ পাওয়া যায়। আর সাধারণ মানুষরাও সাধারণত hills পছন্দ করে, কারণ ডেইলি লাইফে আমরা তো hills যদি বলা যায় ব্যঙ্গ করে আমরা কংক্রিটসের hills দেখি, মানে কংক্রিটসের স্ট্রাকচার, বিল্ডিংস, মনুমেন্টস যাই বলো না কেন, সেগুলো আমরা সমস্ত এই জিনিসগুলো খালি চারিদিকে কংক্রিট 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 এই ছাড়া থাকে, কিন্তু সেইখান থেকে বেরিয়ে একটা আলাদা অনুভূতি এরকম জায়গাতে এসেই পাওয়া যায়। পরবর্তীকালে আমি চেষ্টা করব যে আরও সবাইকে আমার সাথে জয়েন করানো বা আমার সাথে জয়েন করার জন্য, কারণ আমাদের অফিসের অনেক কালিগসরা আছে যারা চায় আমার ভিডিও দেখার পর যে আমাকে জয়েন করবে বা আমার সাথে ঘুরতে যাবে, কারণ এরকম লেভেলের অ্যাডভেঞ্চার, এরকম লেভেলের এক্সপ্লোরিং তো অনেক সময় তারাও করে উঠতে পারে না। অ্যান্ড আমি একটু বেশি ডিপ এবং বেশি এক্সট্রিম লেভেলে গিয়ে অ্যাডভেঞ্চারগুলো করি, তো সেগুলো তাদেরও ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। তো তারাও এগুলো অনুভব করতে চাই। পরবর্তীকালে চেষ্টা করব সবাইকে নিয়ে একসাথে রাইড করার, তাহলে একটা আমাদের গ্রুপ তৈরি হয়ে যাবে।
যেমন আজকে আমার সাথে আমার পেছনে বসে আছে নারায়ণ স্যার, ও আমাদের টিমমেট। তো এরকমই সবাইকে তো নিয়ে আসতে পারবো না একসাথে, তো কিছু কিছু লোকেদেরকে চেষ্টা করব এরকম কিছু কিছু পার্সনকে যারা আমার খুবই কাছের, তাদেরকে আমার সাথে রাইড করানোর বা ঘোরানোর। কিন্তু সবসময় বলি আমি যে সেফটি ফার্স্ট প্রায়োরিটি। আজকে আমি হেলমেটের চেষ্টা করছিলাম যে হেলমেট কোথা থেকে একটা জোগাড় করা যায় কিনা ওর জন্য, কিন্তু আনফর্চুনেটলি হেলমেটটা পেলাম না। আর যাই হোক, আমি আস্তে আস্তে রাইড করছি, অসুবিধা নেই, সেই জন্য একটু আস্তেই রাইড করছি এবং আস্তেই বাইক চালাচ্ছি যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় আমাদেরকে। তো বন্ধুরা, তোমরা এই ল্যান্ডস্কেপটা এনজয় করতে থাকো, আমি কিছুটা রাস্তা কভার করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো এখানটা দাঁড়ালাম, একটা আখের জুস দেখতে পেলাম, তো ভাবলাম গলাটা শুকিয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে রাইড করছি, তো একটু আখ জুস খেয়ে নিই, তারপরে এর পরের রাইডটা কমপ্লিট করব। পরের রাস্তাগুলো কভার করতে এখনও একটু সময় লাগবে, তো এখানটা একটু ব্রেক নিয়ে নিই। এখানে ব্রেক নেওয়ার পর তারপরে কন্টিনিউ করব। তো এবারে আখ জুস খাবো, বাইকটা ওখানে পার্ক করে দিয়েছি। আহ कैसा लग रहा है नरेंद्र भाई?
गजब।
हिंदी में ही कुछ बोल दो।
हिंदी में क्या बोलना है?
अरे जो भी बोलना है मैं ट्रांसलेट कर दूंगा बंगाली में, नहीं तो कुछ लोग तो हिंदी समझते ही है, तो समझ लेंगे।
भाई ये ट्रिप बहुत अच्छी थी, ठीक है, और दीपक भाई के कारण ये ट्रिप कम वो हो पा रही है complete, ठीक है।
Thank thank you so मच.
हाँ, पहली बार प्लान की है और आगे भी प्लान करेंगे हम लोग ये ट्रिप। और ये गन्ने का जूस है। <laughs>
अभी हम लोग गन्ने का जूस पी रहे हैं, ठीक है।
चलो।
তো চলো আখ জুসটা খাওয়ার পর তারপরে রাইডটা কন্টিনিউ করবো। সো খাওয়ার পর আবার দেখা হচ্ছে।
তো আমরা এই হিলি এরিয়াটাতে আসলাম, দেখতে পাচ্ছ। এরপরে একদম কতটা ডিপ, একদম ঢাই আর ঢাল আর খাই। তো এই জায়গাটাতে একটু অফরোডিং করব, তো তোমরা অফরোডিংয়ের মজাটা নাও, সাথে আমিও অফরোডিংয়ের মজা নিই। তো চলো একটু অফরোডিং করা যাক। তো আমরা এই জায়গাটাতে অনেক অফরোড করলাম, হেভি মজা লাগলো এই জায়গাটাতে। দেখতেই পেলে তোমরা যে কত টাফ এবং ডিফিকাল্ট প্যাচ ছিল, কিন্তু আমি খুবই এনজয় করলাম অফ রোডটাতে। সো চলো এবারে আমি যাব ওই জাম গেটের ওদিকে, তো চলো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
সো গাইস, আমি এখন এসে পৌঁছালাম জাম গেট। ওখানে অফরোডিং প্যাচটা থেকে বেরিয়ে মেন রোড দিয়ে এসে জাম গেটে এসে পৌঁছালাম। তো এখানের একটু hills এর ভিউগুলো এনজয় করব, তারপর এখানে দেখবো কিছু লাঞ্চ করা যায় কিনা, কারণ অনেক খিদেও পেয়েছে। এখন বাজে একটা আঠাশ, আর খাওয়া দাওয়া হয়নি এখনো। आने के बाद खाते हैं ना, आने के बाद खाएंगे यहाँ पे। তো এটা এটা হচ্ছে যে জাম গেট, এটা হচ্ছে জাম গেটের গেট। তো এটা দিক দিয়ে যাবো অ্যান্ড এরপরেই পাবো অনেক hills. তো হিল এখান থেকে, hills এখান থেকে শুরু। এই দেখো। তো গাইস, তোমরা এই hills গুলো, hills এর ভিউ গুলো এনজয় করতে থাকো অ্যান্ড আমিও রাইডটা এনজয় করি। পেছনে নরেন্দ্রকে ভয় লাগছে, বলছে স্লো চালা স্লো চালা। আস্তেই যাচ্ছি, চলো আস্তে আস্তেই অনুভব করি, কারণ এই রাস্তাটাতে জোরে গিয়ে কোনো লাভ নেই, কারণ এই রাস্তাটাতে এনজয় করে করে যেতে হবে। সো সেই জন্য আস্তে আস্তেই যাবো এই এই রাস্তাটা অ্যান্ড এই প্রকৃতির এই অপূর্ব দৃশ্যটাকে এনজয় করব এবং অনুভব করব। সাথে চেষ্টা করব তোমাদেরকেও এটা অনুভব করানোর। So really nice, nice place, nice. কিন্তু একটা জিনিস, আজকে আমি সকাল থেকে রাইডে বেরিয়েছিলাম, তো দুপুরবেলা হতেই দুপুর হতেই মাঝ রাস্তাতে একটু টায়ার্ড ফিল হচ্ছিল যে অনেকক্ষণ ধরে রাইড করছি, কিন্তু এই জায়গাটা দেখার পর কিন্তু সম্পূর্ণ টায়ার্ডনেস গায়েব হয়ে গেছে। তো আমার বলার কিছু নেই, আমার এক্সপ্লেন করারও কিছু নেই। দেখতে পাচ্ছ এই জায়গাটাতে একটা ঝর্ণা আছে, কিন্তু এই ঝর্ণাটা বর্ষাকালে বেশ ভালো লাগবে, ওয়াটারফল হবে এই জায়গাটাতে। তো এই জায়গাটা এখন শুকনো। সো গাইস, আর একটু ডাউন হিলে যাবো অ্যান্ড এই ডাউন হিলটার একটু মজা নেব। তোমরা দেখতে পাচ্ছ কতটা উপর থেকে আমি নিচেতে আসলাম। সো এই ডাউন হিলটার মজাটাও একটা আলাদা রকমের। অ্যান্ড আশা করছি তোমরাও রাইডটা এনজয় করছো এবং ভিউগুলো এনজয় করছো। সো একটা কমেন্টে লিখে জানিও তোমাদের ভিডিওটা কীরকম কি লাগছে। অ্যান্ড অনেকক্ষণ থেকে আমি বলছি যে খিদে পেয়েছে অনেকক্ষণ ধরেই, একটা তেত্রিশ এখন বাজে। তো এখান থেকে উপরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, দেন তারপর বাড়ির দিকে রওনা হব। সো চলো তোমরা এই ল্যান্ডস্কেপগুলো ল্যান্ডস্কেপগুলো এনজয় করতে থাকো। ও বাবা রে, এই ঢালটা দেখেছো? বাপরে, এই কার্ভটা দেখো, ওরে বাপ রে, এই কার্ভটা একবার তোমরা দেখো। ও এখানটা দাঁড়িয়ে আমাদেরকে দেখো, এই এই জায়গাটা এত এত কার্ভ একদম। ও হেভি হেভি এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার।
তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা কতটা নিচে দিয়ে আসলাম আর আমরা কতটা উপরে ছিলাম। জাস্ট দেখো একবার, এই দেখো, তোমরা হয়তো ঠিকভাবে ভিডিওতে দেখতেও পাচ্ছ না, এত ছোট লাগছে, একদম এই ছোট লাগছে জাম গেট। তো আমরা ওই জাম গেটের ওখানটাতে ছিলাম, দিয়ে এই এতটা নিচে নেমে আসলাম। এরপরও আরও ঢাল ছিল, বাট আর আর যাব না। এখান থেকে আমরা আবার ওপরে ওঠা শুরু করব আর গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। সো চলো।
বাপরে, প্রচন্ড খাড়ায় ঢাল। এই জায়গাটা উঠতে একদম বাইকটার হেভি ধকল গেল বাইকটার উপর দিয়ে, কারণ একদম স্ট্রিপ, একদম খাড়ায় ঢাল ছিল। তো তোমরা টাইম ল্যাপসে দেখলেই, তো হাইপার ল্যাপসে তোমরা বুঝতেই পারলে যে কতটা ঢাল ছিল এই জায়গাটাতে। সো চলো, জাম গেটের কাছাকাছি চলে এসেছি, এবার ওখানে খাওয়া দাওয়া করবো, তারপর ওখান থেকে বেরোবো।
সো গাইস, পেছনে বাইকটা দাঁড় করিয়ে এখানটাতে আসলাম ম্যাগি খাওয়ার জন্য। বাট ম্যাগির যা দাম বলছে শুনলে অবাক হয়ে যাবে, পঞ্চাশ টাকা পার প্লেট ম্যাগির দাম। তো পঞ্চাশ টাকা দিয়ে ম্যাগি কেন খেতে যাবো, অন্য কিছু খাবো। তো সেই ভেবে আমরা ভাবলাম যে এই জায়গাটা খাবো, কিন্তু তো চলো আগিতে গিয়ে খাওয়া খাওয়া দাওয়া হবে। মহুতে পৌঁছে, মহু সিটিতে পৌঁছে যাওয়ার পরে ওখানে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। কিন্তু তোমাদেরকে একটা দৃশ্য আমি দেখাতে চাইবো, এইখানটা যেখানটাতে আমি দাঁড়িয়ে আছি তার জাস্ট সামনের দিকটার দৃশ্যটা তোমরা একবার দেখো।
সো খুব সুন্দর একটা জায়গা এবং খুব সুন্দর দৃশ্য। এখানটাতে একটু এই প্রকৃতির সুন্দর বিউটির একটু মজাটা নেব, তারপরে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। সো গাইস, আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করব। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই নতুন নতুন ভিডিও দেখতে হলে। আর আবার তোমাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। So bye bye.